আহলে সুন্নাত ওয়াল জামাত এই কমিটি গঠন হয়েছে। এরপরে যদিও কোনো সাংগঠনিক কোনো মেলবন্ধন হয় নাই, একটি দোয়া মাহফিলের মাধ্যমে আমরা বিভিন্ন পরিচিতি মুখ এখানে উপস্থিত হয়েছি। নিশ্চয় আমরা এবং আপনাদের মাধ্যমে কোনো না কোনো এক ভালোবাসা আছে, যে ভালোবাসাটা আমাদের ব্যক্তিগত নয়, আমাদের কোনো অবস্থায় কোনো ব্যক্তিগত নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখাইল এক পথ। সেই ভালোবাসার দিকে যদি আমরা লক্ষ্য করি, এখন আমাদের আজকের উপস্থিতি এত গরমের মধ্যে এত কষ্ট আমাদের বৃথা যাবে না, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মারউ মা মান আহাব্বা ইলাইহি, যে যাকে ভালোবাসে সেই ভালোবাসার মানুষদের সাথে কালকে তার কিয়ামতের দিন হাসর হবে। আমরা অত্যন্ত খুশি যদি এই মেলবন্ধনের মাধ্যমে আমাদের হাসরটি যদি কালকে কিয়ামতের দিন আমাদের এই আকাবিরিনদের সঙ্গে, সৈয়দ সাহেবদের সঙ্গে, আলে বায়তের সঙ্গে যদি আমাদের হাসরটি হয়, এটাই আমি মনে করি আমাদের জীবন সার্থক। আপনারা কি মনে করেন? তাহলে আমাদের আজকের এই গরমের মধ্যে এখানে হওয়া, এত ত্যাগ স্বীকার করা, এত কথা শোনা, এত মুভমেন্ট, এত কিছু আমাদের বৃথা যাবে কি? কোনো কিছু আমাদের বৃথা যাবে না যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটি সঠিক হয়। আমাদের এই বিশ্বাস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই স্বর্ণাক্ষরের প্রতিটি কথা, প্রতিটি কাজের প্রতিটি কথা মূল্যায়ন, যথার্থ মূল্যায়ন আমাদের করতে হবে। সঙ্গে আরেকটি জিনিস, এই কথার প্রাসঙ্গিকতা আমি এক মিনিটের মধ্যে বলতে চাই। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে ঘোষণা করেছেন আমাদেরকে আমাদের আকাবিরিনদের সাথে কাল হাশরের মাঠে ডাকা হবে। ইয়াউমা নাদউ কুল্লু উনাসিন বিইমামিহিম। আমরা চাই এইভাবে মেলবন্ধনের মাধ্যমে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের, আমাদের মসলকের, আমাদের সুন্নি ভাই বিরাদর, আমরা সবাই এক হিসেবে আমাদের আকাবিরিনদের ছত্রছায়ায় কাল হাশরের মাঠে এখানে হব, যেখানে আমাদের আকাবিরিনগণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছত্রছায়ায় থাকবেন, আমরাও আমাদের আকাবিরিনদের ছত্রছায়ায় থাকবো। তাহলে আমাদের এই ত্যাগ, এই দোয়া মাহফিলে আসা, এই গরমের মধ্যে এত কিছু কখনো কোনো অবস্থায় আমি মনে করি বৃথা যাবে না। তাই আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাত আলহামদুলিল্লাহ আমরা সঠিক জামাতের মধ্যে আছি। আলহামদুলিল্লাহ আমাদের উপস্থিতিও সঠিক। এখানে দোয়ার মাহফিল আমরা, আপনারাও যেভাবে এসেছেন, আমি নগণ্য এবং আমরা সবাই একসাথে এখানে এসেছি। এই দোয়ার মধ্যে শরীক হয়ে আমাদের বাকি গুজশতা জীবনের এই গুণাগুলো এবং বর্তমান অবস্থা, আমাদের মুসলমান সমাজের অবস্থা, দেশের অবস্থা, সব কিছু মিলিয়ে দোয়ার জন্য আশা করি আমরা দোয়া করবো। আর আজকের দিনের দোয়া আল্লাহ তাআলা আমাদের ফিরিয়ে দিবেন না, এই কামনা রেখে, এই আশা রেখে এই দোয়া মাহফিলে আমাদের প্রত্যেকের উপস্থিতি যেন সার্থক হয়, এই কামনা রেখে আমি আমার সংক্ষিপ্ত ক্ষুদ্র কথা, পরিচিতি পর্বের কথা এখানেই শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
হযরত হাজিরিন কেরাম।